সোমবার মধ্যরাতে চিনি বোঝাই গাড়ি উল্টে গেল আগরতলা বিশালগড় জাতীয় সড়কে। দুর্ঘটনায় হতাহতের খবর না থাকলেও পাচারকালে আটক হলো দুশো চুরানব্বই বস্তা চিনি। ভুয়ো জিএসটি বিল এবং ভুয়ো নামধারী রসিদ উদ্ধার করল এলাকার মানুষ এবং অগ্নি নির্বাপক দপ্তরের কর্মীরা। সরকার দিনের আলোতে শাক দিয়ে মাছ ঢাকলেও রাতে কিন্তু ঢাকতে পারল না সেই মাছ। বিড়ালের উৎপাতে সেই মাছ প্রকাশ্যে বেরিয়ে এলো, যেমনটা হলো বিশালগড় এসডিএম অফিস সংলগ্ন এলাকায়। ভুয়ো চালান দিয়ে তিনশো উনিশ বস্তা চিনি পাচার করার পরিকল্পনা ছিল T R zero one A C one seven seven four নম্বরের একটি লরির। কিন্তু সোমবার মধ্যরাতে আগরতলা বিশালগড় জাতীয় সড়কে এসডিএম অফিস সংলগ্ন এলাকায় উল্টে গেল সেই লরি। বড়সড় দুর্ঘটনার হাত থেকে রেহাই পেল এলাকা। তবে পুলিশ প্রশাসনের চরম ব্যর্থতা ফুটে উঠল এই ঘটনায়। অগ্নি নির্বাপক দপ্তরের কর্মী এবং এলাকাবাসী উদ্ধার করল বেআইনি জিএসটি বিল, যে বিলে উল্লিখিত ছিল পঁয়ত্রিশ বস্তা চিনি, কিন্তু লরিতে গুনে দেখা গেল রয়েছে তিনশো উনিশ বস্তা চিনি, যার কারণে অতিরিক্ত দুশো চুরানব্বই বস্তা চিনি পাচারের জন্যই আনা হয়েছিল, যার কারণে অতিরিক্ত মাল টানতে গিয়েই দুর্ঘটনায় পড়ল গাড়িটি, এমনটাই জানালেন অগ্নি নির্বাপক দপ্তরের কর্মীরা।
মাল বোঝাই ট্রাক উল্টাই গেছে। যদি কোনো গাড়ি যদি সামনে থাকতো তাহলে এটা বিরাট একটা দুর্ঘটনা ঘটতো, কিন্তু এখানে ড্রাইভার এবং কেউ কোনো ইনজুর্ড হয়েছে না। আমরা বিশাল ফায়ার সার্ভিস স্টাফ খবর দিয়ে আসছি, আমরা এখন ব্যাক করে চলে যাচ্ছি অফিসে।
মানে কি ছিল গাড়িতে?
গাড়িতে মাল বোঝাই ট্রাক, কি মাল আছে তা ঠিক করতে পারি না।
মানে আপনার আপনার কি মনে হয় কি কারণে গাড়িটা এরকম পাল্টে গেছে?
আর কি আর কি বলতাম, হয়তো ওভারলোড, গাড়ি হয়তো ওভারলোড হয়ে গেছে।
মানে।
সরকারের মজুত ভাণ্ডার শূন্য, যার কারণে সরকারি ন্যায্য মূল্যের দোকানে এখনও ভোক্তারা পায়নি জুন মাসের বরাদ্দকৃত চিনি। তাহলে কিভাবে বাঁকা পথে এই সমস্ত চিনি রাজ্যে প্রবেশ করছে এবং পাচার হচ্ছে তা নিয়ে প্রশ্ন সাধারণ মানুষের। তাহলে কি সর্ষের মধ্যেই রয়েছে ভূত? Bureau report, news Vanguard.